হোটেল সিটি ইনে পুলিশের হানা, চাঞ্চল্য পূর্ব বর্ধমানে। আজ পূর্ব বর্ধমানের অন্যতম পরিচিত হোটেল সিটি ইনে আচমকা পুলিশের হানা চালানোকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। সকাল থেকেই হোটেলের চারপাশে কড়া পুলিশ নিরাপত্তা দেখা যায়। হঠাৎ করে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এসে হোটেল ঘিরে ফেলে এবং তল্লাশি অভিযান শুরু করে। সূত্রের খবর, হোটেলের ভিতরে সন্দেহভাজন কিছু কর্মকাণ্ড চলছিল বলে পুলিশের কাছে গোপন সূত্রে তথ্য আসে। সেই তথ্যের ভিত্তিতেই এই অভিযান। হোটেলের একাধিক ঘর খতিয়ে দেখা হয়। বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটকও করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তবে ঠিক কী কারণে অভিযান চালানো হয়েছে সেই বিষয়ে এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে সরকারিভাবে কিছু জানানো হয়নি। যদিও এই ঘটনাকে ঘিরে উঠেছে একাধিক প্রশ্ন। হোটেলে ঠিক কী চলছিল, কারা জড়িত? পুলিশের একাংশ জানিয়েছে এই তল্লাশি চলবে আরও কিছুক্ষণ এবং তদন্তের স্বার্থে বিস্তারিত এখনই বলা সম্ভব নয়। এদিকে হোটেল সংলগ্ন এলাকায় ব্যাপক জনসমাগম তৈরি হয় এবং কৌতূহলী জনতা গোটা ঘটনাটি দেখার জন্য ভিড় জমাতে থাকেন। পূর্ব বর্ধমান জেলা পুলিশের এই হঠাৎ পদক্ষেপ ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এখন দেখার বিষয় তদন্তে কি কি নতুন তথ্য উঠে আসে। বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সাম্যজিৎ।
খবর পেয়ে আমরা এসেছিলাম, আমরা যেখানে বাচ্চাদের বা মাইনর মেয়েদের সেক্সুয়াল এক্সপ্লয়টেশন হচ্ছে খবর পেয়ে এসেছিলাম। এখানকার পুলিশ বাহিনী আমাদের সাহায্য করেছেন, তারাই আর কি কমপ্লেনেন্ট হিসেবে থাকছেন। আর চাইল্ড রাইটস কমিশনের পক্ষ থেকে আমাকে আমাদের চেয়ারপারসন আমাদের পাঠিয়েছেন, উনি আর কি খবরটা দিয়েছিলেন। হ্যাঁ, আমি আর এর বেশি কিচ্ছু বলবো না, এর কিচ্ছু বলবো না এর বেশি।
ম্যাডাম আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম আর পরিচয়?
সুস্মিতা চন্দ, আমি consultant.
দাঁড়ান,
Child Rights Commission, West Bengal Child Rights Commission.
Madam আপনার নাম আর পরিচয়টা?
Susmita Chanda consultant.
কিন্তু মধুচক্র না কি চক্র সেটা তো আমি তো এখন সঠিকটা বলতে পারছি না। এখন এইবার আপনাদের মুখ থেকেই শুনলাম যে মধুচক্র চলছে রমরম বাজার। এইটা মনে হয় কি বেশ নামটা ওর আছে গো, আমার মনে পড়ছে না।
এরকম জায়গায় একটি মধুচক্র, কি বলবেন? বর্ধমান শহরের বুকে এরকম
খুব খারাপ, নিন্দজনক। এইগুলো স্কুল আছে, এখানে পরিবেশ আছে, এইখানে পরিবেশটাও তো নোংরা হচ্ছে আমাদের। আরও তো লজ আছে, সেগুলো রেড করা উচিত আছে পুলিশের। হ্যাঁ, তাহলে কি বলবে বলো? এখানে পরিবর্তন দরকার আছে, এগুলো বন্ধ হয়ে যাওয়া দরকার আছে। নাকে ডকে এগুলো চলছে, সবই দরকার আছে। এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো কি হালে কি নোংরামো কাজ করছে, হ্যাঁ চোখের সামনে। কিন্তু কি হতো সেটা ভেতর খবর বলতে পারবো না।
সে আমাদের লোকাল আছে, বাইরেকার আছে, মুখ ঢাকা। এখন তো করোনার ভাম করে আসছে সব, তো মুখে মুখ চাপা, কী করে চিনবো বলুন?
আচ্ছা, এই যে সমাজটাকে নষ্ট করছে কয়েকটা হোটেল ব্যবসায়ী, তারা বলছে ভাতের হোটেল, সেখানেই চলছে অসামাজিক কাজকর্ম।
হ্যাঁ চলছে, ওইগুলো আগে বন্ধ করা দরকার আছে, একদম পুরো সিজ করে দেওয়া দরকার আছে। ওই বিল্ডিংগুলো আর মোটেই না খোলাই দরকার।
এই বিল্ডিং এর পারমিশন কোথা থেকে পায় তারা?
এখন বিডিও দিচ্ছে, এখন টাকার ব্যাপারে হয়তো টাকা দিয়ে হয়তো হচ্ছে, সেটাও হতে পারে।
মানে টাকা খাচ্ছে নাকি?
সে এখন কে খাচ্ছে এখন বলতে পারবো না, সেটা বলতে পারবো না।
কে টাকা খাচ্ছে? পারমিশন কোথা থেকে পায় এরকম হোটেল করার?
সেটা আমি, আমার নাম শেখ জানি আলম, নবাবহাট।
কি নাম আপনার? কোথায় বাড়ি? আচ্ছা।